ক্লাস নাইনের গণিত প্রকাশ কোষে দেখি fifteen point two page number দুশো বাইশের অঙ্কগুলো করবো। দেখো এখানে দুয়ের দাগ থেকে আমি এই অঙ্কগুলো করছি। দুয়ের দাগের যে বই তোমাদের আছে প্রশ্নগুলো দেখে নেবে। কি আছে না, কোনো দুয়ের দাগের অঙ্কের কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা এত সেন্টিমিটার তার ক্ষেত্রফল। তাহলে পরিসীমা মানে আমি কি করব, বাহু বলে দেয়নি, তাহলে মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার, তাহলে A B X, B C X centimetre, C A X centimetre. তাহলে প্রশ্নানুসারে পরিসীমা মানে এ বিন্দু থেকে বি বিন্দু, বিন্দু বিন্দু থেকে সি বিন্দু, সি বিন্দু থেকে এ বিন্দু। তাহলে three X, X plus X plus X, three X equal to forty eight, তাহলে অতএব এক্স ইকুয়াল টু সিক্সটিন। তাহলে বাহু পেয়ে গেলাম। এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার, তাহলে root three by four into sixteen square. তাহলে আমরা কাটাকুটি করে সিক্সটি ফোর রুট থ্রি বর্গ সেন্টিমিটার, এটা হবে অ্যান্সার। তিনের দাগের অঙ্ক কী বলেছে? তিনের দাগের অঙ্ক দেখো, এ বি সি সমবাহু উচ্চতা দিয়ে দিয়েছে, ত্রিভুজের পরিসীমা কত ও পরিসীমা ক্ষেত্রফল। তাহলে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের বাহু এই যে তিনের দাগে মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার, এ বি সি একটা সমবাহু ত্রিভুজ, তার যে বাহু হচ্ছে X centimetre, X centimetre, X centimetre. তাহলে উচ্চতা কত? উচ্চতার সূত্র হচ্ছে রুট থ্রি বাই টু বাহুর দৈর্ঘ্য। তাহলে প্রশ্নানুসারে root three by two X equal to X হচ্ছে বাহুর দৈর্ঘ্য ফাইভ রুট থ্রি, তাহলে এক্স ইকুয়াল টু টেন। তাহলে পরিসংখ্যা, তাহলে পরিসীমা কী হবে? এ বি সি এর পরিসীমা three X equal to three into বাহুর দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার, এবং এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার, তাহলে টেন স্কোয়ার মানে একশো, তাহলে টোয়েন্টি ফাইভ রুট থ্রি বর্গ সেন্টিমিটার। এবার চারের দাগের অঙ্ক, চারের দাগের অঙ্ক এবার সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সমদ্বিবাহু মানে একটা ত্রিভুজ এবিসি একটা ত্রিভুজ, যে ত্রিভুজে দুটো বাহু সমান, তৃতীয় বাহুটা আলাদা। তাহলে আমি কি না সমদ্বিবাহু হচ্ছে এ বি হচ্ছে দশ সেন্টিমিটার আর এসি হচ্ছে দশ সেন্টিমিটার, বিসি হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে এ বিন্দু থেকে বিসি বাহুর ওপর লম্ব টানলে এডি একটা লম্ব, তাহলে কী করবে, বাহু ভূমিটাকে অর্ধেক করে দেবে, দু সেন্টিমিটার দু সেন্টিমিটার। তাহলে দেখো এইখানে উচ্চতা হচ্ছে এডি, তাহলে এডি আমি কী করবো, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় এ ডি সি একটা সমকোণী, এখানে সমকোণ তৈরি করেছে, এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। তাহলে ভূমি ইকুয়াল টু রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এই যে এডিকে সমকোণী এখানে লিখে দিয়েছি। তাহলে আমি কি পাচ্ছি? রুট নাইনটি সিক্স সেন্টিমিটার উচ্চতা। তাহলে ক্ষেত্রফল কী হচ্ছে? Half into four into root over ninety six, এটা করলে এইট রুট সিক্স বর্গ সেন্টিমিটার। ছয় দাগের অঙ্ক, এটাও সমদ্বিবাহু ত্রিভুজ, ভূমি যা হবে আর দুটো সমদ্বিবাহু সমান যে দুটো বাহু আছে সেটা কী হবে? ত্রিভুজের ভূমি হচ্ছে এক্স সেন্টিমিটার এবং সমান বাহুর দৈর্ঘ্য ফাইভ এক্স বাই সিক্স, ভূমির পাঁচের ছয় সেন্টিমিটার। তাহলে কী হবে? তিন পরিসীমা বলে দিয়েছে, তিনটে বাহুর যোগফল, তাহলে five x by six plus five x by six plus x, তাহলে two into five x by six plus x সমান পাঁচশো চুয়াল্লিশ। তাহলে এক্সের মান আমি কত পাচ্ছি? এক্স ইকুয়াল টু দুশো চার। তাহলে ভূমির দৈর্ঘ্য হলো দুশো চার আর সমান বাহুর দৈর্ঘ্যগুলো কী হবে? ফাইভ বাই সিক্স ইন্টু দুশো চার সমান একশো সত্তর সেন্টিমিটার। তাহলে এ বি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণিতক ভূমি গুণিতক উচ্চতা, তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমির অর্ধেক স্কোয়ার। তাহলে এটা তেরো হাজার আটশো বাহাত্তর বর্গ সেন্টিমিটার। সাতের দাগের অঙ্ক, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ বলছে কি, সমকোণী ত্রিভুজটা হচ্ছে A B C, A B বিন্দুতে সমকোণ তৈরি করেছে, অতিভুজ বলে দিয়েছে, সমকোণী সমদ্বিবাহু, তাহলে কি এ বি বি সি বাহু দুটো সমান, অতিভুজ হচ্ছে বারো রুট টু, তাহলে আমার সমান বাহু বলে দেয়নি, আমি কি করব? মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার, তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, x two x square হচ্ছে, টু এক্স স্কোয়ার যেহেতু এক্সের মান জানি না সেই জন্য আমি বাম দিকে নিয়েছি, নিয়ে এটাকে বর্গ করে দিয়েছি। বর্গ করে কি পাচ্ছি? বারো ইন্টু বারো ইন্টু দুই বাই দুই, তাহলে x equal to plus minus বারো, মাইনাস দু বারো অগ্রাহ্য, কেন দৈর্ঘ্যের মান কখনো ঋণাত্মক হয় না, তাহলে প্লাস বারো সেন্টিমিটার। তাহলে এ বি আর বিসি সমান, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ গুণ বারো গুণ বারো সমান বাহাত্তর বর্গ সেন্টিমিটার। এই অবধি অঙ্কটা থাকলো। এর পরের অঙ্কগুলো পরের ক্ষেত্রে করে দিচ্ছি।